আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই ঘরে বসে অনলাইনে ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো কি আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নতুন নিয়মে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই ঘরে বসে অনলাইনে ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো কিভাবে কাটবেন, কিভাবে পেমেন্ট করবেন, কিভাবে টিকিট ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। দয়া করে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার অনেক কাজে দিবে। So let's check it out.